নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি দারুণ টেস্টি ডিমের একটি রেসিপি নিয়ে। একবার আমার মতো করে এভাবে ডিমের এই রেসিপি বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা। বন্ধুরা, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন তাহলে আমরা রেসিপিটা শুরু করে নিই। সব থেকে প্রথমে আমি 4টি সেদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। চাকুর সাহায্যে এইভাবে এই রোলভাবে কেটে নেব। আপনারা চাইলে ডিমের কাটারও এটা কাটতে পারেন। 4টি ডিমকেই সেম প্রসেসে এইভাবে কেটে নেবেন। এখন আমি মশলা তৈরি করে নেব। সব থেকে প্রথমে আমি একটি টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দেব লঙ্কা। দুটি লঙ্কাকে দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিই, আর আমি দিয়ে দেবো 5 থেকে 6টি রসুনের কলি। এইভাবে এর পেস্টটা আমি তৈরি করে নেব। এখন প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ জিরা। জিরাটা একটু ফুটে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটি পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজ কুচিটাকে এখন আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। নুন দিলে পেঁয়াজটা জলদি নরম হয়ে যায়। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা, টমেটো, ধনেপাতা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ। হলুদ দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। মশলাটা এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব কিছু শুকনো মশলা। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি এখানে দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। শুকনো মশলাগুলোকে আমি ভালোভাবে মশলাটার সঙ্গে কষে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলাটা। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ দই। দইটাকে বেশ ভালোভাবে মিক্স করে নেব মশলার মধ্যে।
মিক্স করে এখন আমি গ্যাসের ফ্লেমটা চালু করে দেব। আর এখন আমি মশলাটাকে ভালোভাবে কষে নেব দইয়ের সঙ্গে। দেখুন বন্ধুরা, মশলাটা বন্ধুরা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। গ্রেভির জন্য এখন আমি দিয়ে দেবো এর মধ্যে জল। 1 কাপের মতো এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। জলটাকে ভালোভাবে মিক্স করে নেব মশলার মধ্যে। আর এখন একে ফোটার জন্য আমি ছেড়ে দেবো 2 থেকে 3 মিনিট। মশলাটা ভালোভাবে ফুটে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা। গরম মশলাটা ভালোভাবে মশলার মধ্যে মিক্স করে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডিমটা। সবগুলো ডিমকে এইভাবে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে ধীরে ধীরে করে ডিমটাকে মশলার সঙ্গে মিক্স করে নেব। আর বন্ধুরা, এইভাবেই আমি 5 থেকে 7 মিনিট ছেড়ে দেবো ফোটার জন্য। গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা কুচি। আপনারা চাইলে এর মধ্যে হাফ চামচ চিনিও অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমার সেদ্ধ ডিমের টিক্কি মশলা রেডি হয়ে গেছে। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। এটা আপনারা গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, যে কোনো পদের সঙ্গে খেতে পারেন। আর এটা খুবই তাড়াতাড়ি হয়ে যাওয়া একটি রেসিপি। আর এইখানে কোনো এক্সট্রা মশলাও লাগেনি। আর এর যে স্বাদ, দুর্দান্ত স্বাদে এই রেসিপিটা আমার তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করুন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।